L L C medical সায়েন্সে আপনাদের সকলকে স্বাগত। আপনার আমার সকল মানবদেহ একটি জটিল জৈবনিক যন্ত্র। এর গঠন ও কার্যকলাপ যেমন কমপ্লেক্স, তেমনি অসাধারণ সব রহস্য ভরা। সাধারণ শিক্ষিত মানুষের পক্ষে এত সব জানা সম্ভব নয়। তার জন্য দরকার আলাদা পড়াশোনা, আর সেটা হলো মেডিকেল সায়েন্স। মানবদেহের আভ্যন্তরীণ অঙ্গ ও তন্ত্রসমূহের জটিল গঠন ও কার্যকলাপ সঠিকভাবে জানতে ও বুঝতে প্রয়োজন সাহস ও দৃঢ় অধ্যবসায়। আর সেই সাহস ও দৃঢ়তার পরিচয় দিতে হয় সায়েন্সের স্টুডেন্টদের নিট পরীক্ষার মধ্য দিয়ে। তবে সর্বভারতীয় এই পরীক্ষাই কিন্তু চূড়ান্ত সফলতা নয়। আসল স্ট্রাগল শুরু হয় ডাক্তারি পড়াশোনার সময় থেকে। Anatomy, physiology, biochemistry, pathology, gynaecology, pharmacy, practice of medicine, medical juris, আরও কত সাবজেক্ট। সকল বিষয়ের উপর বিস্তর পড়াশুনো করার পর আসে রোগ আর রোগী নিয়ে সর্বদা ব্যস্ততা বা ইন্টার্নশিপ। এরপর শুরু হয় নিজের পায়ে দাঁড়িয়ে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়া। এবার ভাবছেন ওসব আমার দ্বারা সম্ভব না, আমার সায়েন্স নেই কিংবা বয়স নেই। না বন্ধু, আপনিও পারবেন, শুধু আপনার ইচ্ছাটুকুই যথেষ্ট। ভাবছেন কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনি যদি হয়ে থাকেন উচ্চ মাধ্যমিক পাস, হোক আর্টস, কমার্স কিংবা সায়েন্স, যে কোনো শাখায় যদি ফিফটি পার্সেন্টের উপর নম্বর থেকে থাকে তবে কোর্সগুলি আপনার জন্য। এখানে বয়সের কোনো লিমিটেশন নেই, যে কোনো বয়সেই করা যায়। কোর্সগুলি হলো D M B S, B M B S, D E M S, B E M S, C M S and E D. D M B S এর সময়সীমা সাড়ে তিন বছর, BMBS এর সময়সীমা সাড়ে পাঁচ বছর। যাদের DMBS করা আছে তাদের দুই বছর BMBS, DEMS এর সময়সীমা দুই বছর, BEMS এর সময়সীমা চার বছর, CMS অ্যান্ড ED দুই বছর। প্রতিটি কোর্সে ছয় মাসের ইন্টার্নশিপের ব্যবস্থা আছে। কোর্স শেষে একটি বৈধ সার্টিফিকেট দেওয়া হয়। কোর্সগুলি করে নিজের ক্লিনিক খুলে চিকিৎসা করতে পারবেন। কোর্স ফি: প্রতিটি কোর্সে অ্যাডমিশন ফি ন হাজার নশো টাকা, প্রতি মাসে টিউশন ফি এক হাজার টাকা করে। তবে রেজিস্ট্রেশন ফি ও এক্সাম ফি আলাদা।
তবে এসসি, এসটি কিংবা পিডাব্লিউডির জন্য কোর্স ফি কম আছে। আমাদের সেশন শুরু হয় জুন জুলাই থেকে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা Katiahat, উত্তর চব্বিশ পরগনা। আমাদের সেন্টারের নাম Lifeline Learning Centre of Electrohomeopathy, affiliated by N B C Medical College and Hospital. Theory class চাইলে অনলাইনও করা যায়, সপ্তাহে দুই দিন ক্লাস করা যাবে। অন্যান্য কাজের পাশাপাশি এই কোর্স করতে পারবেন।